আজকের ভিডিওতে আপনাদেরকে আমি মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শক্তিশালী রচনার মধ্যে 10টি রচনা সম্পর্কে জানাবো। আকাশ ধারণ, এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, নিশ্চয় আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীকে ধারণ করে রয়েছেন যাতে এরা স্থানচ্যুত না হয়। আকাশে পৃথিবী ও অন্যান্য গ্রহসমূহ ভেসে বেড়াচ্ছে, সেগুলোকে ধারণ করে রেখেছে কোনো এক শক্তি। এটা মহান আল্লাহ তাআলার বড় একটি শক্তিশালী কাজ। এ সম্পর্কে বিজ্ঞান জানিয়েছে, মহাকর্ষীয় শক্তি বা গ্র্যাভিটি ও কসমিক ওয়েভ এর মাধ্যমে আল্লাহ তাআলা আকাশকে ধরে রেখেছেন। বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছেন, যদি আকাশে কোনো গ্র্যাভিটি না থাকে তাহলে মহাবিশ্বের প্রতিটি গ্রহ নক্ষত্র একে অপর থেকে দূরে সরে গিয়ে ধাক্কা লেগে সব কিছু ধ্বংস হয়ে যেত। এটা একটি নির্দিষ্ট পরিমাণে আছে বলেই সব কিছু নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট স্থানে থেকে পরিচালিত হচ্ছে। নাম্বার 5, মৃত্যুর পর পুনরুজ্জীবন। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তিনিই প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর তিনি তা পুনরায় সৃষ্টি করবেন। এটি তার জন্য অধিক সহজ। নষ্ট হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়ার পরে তাকে আবার পুনর্গঠন করবেন আল্লাহ তাআলা। এ সম্পর্কে বিজ্ঞান বলে, DNA গবেষণা প্রমাণ করে প্রতিটি মানুষের জেনেটিক কোড 3.2 বিলিয়ন বেস পেয়ার অন্যান্য ও চিরস্থায়ী তথ্য ধারণ করে। হয়তো কিয়ামতে আল্লাহ তাআলা এই তথ্য ব্যবহার করে মানুষকে আবার পুনর্সৃষ্টি করবেন। এটা এত শক্তিশালী একটি কাজ যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। একটি মানবদেহ গঠনে কয়েকশো কোটির কোটির কোটি পরমাণুকে সুনির্দিষ্টভাবে সাজাতে হয়। মৃত্যুর পর এই পরমাণু ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয়ে যাবার পরে মহান আল্লাহ তাআলা এটিকে আবার পুনর্বিন্যাস করবেন। আর এটা আল্লাহ তাআলার জন্য সহজ, যা তার অসীম ক্ষমতার প্রমাণ করে। নাম্বার 6, রিজিকের ব্যবস্থা। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার ওপরে নেই। পৃথিবীতে কোটি কোটি প্রাণী আছে, তাদের আরও কোটি কোটি রকম রিজিক দিয়েছেন আল্লাহ তাআলা। প্রতিদিন কত কোটি কোটি টন রিজিক খাচ্ছে সমস্ত প্রাণী। এসবের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব। যেমন হাদিসে দেখতে পাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি তোমরা আল্লাহ তাআলার ওপর তাওয়াক্কুল করো যেমনটি করা উচিত, তাহলে তিনি পাখিকে যেমন রিজিক দেন তোমাদেরও দিবেন। তো পৃথিবীতে কোটি কোটি প্রাণীর খাদ্যের ব্যবস্থা করা এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়।